অপরাহ্ন। স্মার্ট পুলিশ স্মার্ট দেশ, শান্তি প্রগতির বাংলাদেশ। আজকের এই ধানমন্ডি সোসাইটির সাথে মত বিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি, সেবা ও সদাচার ডিএমপির অঙ্গীকার, এই মূল মন্ত্র নিয়ে যিনি কাজ করছেন, এই মহানগরের আইন শৃঙ্খলা ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ে যিনি সবসময় তার মস্তিষ্ক থেকে কিভাবে আরও ট্রাফিক ব্যবস্থাকে উন্নত করা যায় কাজ করে যাচ্ছেন, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানিত এবং এই মহানগরের দীর্ঘদিনের প্রত্যাশিত কাঙ্ক্ষিত পুলিশ কমিশনার জনাব হাবিবুর রহমান বিপিএম বার এবং পিপিএম বার স্যার, এবং একই সাথে এই অঞ্চলের জননন্দিত এবং বাংলাদেশের নয় শুধু ওপার বাংলা এপার বাংলার একজন জনপ্রিয় নায়ক এবং মাননীয় সংসদ সদস্যকে আমরা গেস্ট অফ অনার হিসেবে আমাদের মধ্যে পেয়ে আমরা গর্ববোধ করছি এবং আনন্দিত। একই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি এই ধানমন্ডি সোসাইটি কমিউনিটি পুলিশিং এর যিনি সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন জনাব শওকত, এবং একই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি ধানমন্ডি সোসাইটির যিনি সম্মানিত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন এবং ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ে উনি এবং ওনার সোসাইটির সবাই মিলে আমরা একদিন বসেছিলাম এবং খুব ভালো আলোচনা হয়েছিল। ডক্টর মোসাদ্দেক সাহেব সহ সোসাইটির সকল সম্মানিত নাগরিক সকলের প্রতি আমি আমার ব্যক্তিগত আন্তরিক ও কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আমি একটি পরিকল্পনা করেছিলাম এবং সোসাইটির সাথে শেয়ার করেছিলাম যে কিভাবে এই ধানমন্ডি এলাকাতে আমরা ট্রাফিক ব্যবস্থাপনা একটু উন্নত করতে পারি। এখানে আমাদের আরো অনেকে আছেন, ওনারা জানেন। আমি বলতে চাচ্ছিলাম যে এই সোসাইটিতে তো আমরা রিক্সার সংখ্যা সীমিত করতে পারি, রিক্সা যদি আমরা পোশাক সিস্টেমের মধ্যে আনতে পারি, একটি মনিটরিং এর সিস্টেমে আনতে পারি, তাহলে এই যত্রতত্র পার্কিং থাকবে না। তাদের নির্দিষ্ট জায়গা যদি আমরা সীমানা নির্ধারণ করতে পারি, সেখানে থাকবে এবং যারা কোন এলাকায় চলবে এলাকা নির্ধারণ করতে হয়, এলাকা ভিত্তিক পোশাক রঙের বিভিন্ন রঙের আমরা করতে পারি, গ্রিন করতে পারি, সবুজ করতে পারি, তারা 10 থেকে 6 নম্বর পর্যন্ত চলবে, অথবা তারা মিরপুর রোডের এই পাশে যারা চলবে তাদের একটি কালার, মিরপুর রোডের ওই পাশে যারা চলবে তাদের একটি কালার। আমি এখানে মাননীয় সংসদ সদস্য মহোদয় আছেন, ওনার কাছে বিনীত অনুরোধ করব, এটা নিয়ে আমি অনেক দিন ধরে কাজ করছি এবং বিভিন্ন সময় আমি আলোচনা করেছি, সোসাইটির সাথে মত বিনিময় করেছি, আমার এসিকেও আপনার কাছে পাঠিয়েছিলাম, আপনার সাথে নিশ্চয়ই কথা বলেছে। আমি চেষ্টা করছি, আমি নিজেও এই সোসাইটির মধ্যেই থাকি, আমি প্রায় 2 বছর হলে এই সোসাইটির মধ্যে আছি। তো এই সোসাইটি একটি আসলে সমাজের বসবাসযোগ্য যতগুলা এরিয়া আছে ঢাকা মহানগরী, তার মধ্যে একটি অন্যতম এরিয়া বলে আমি মনে করি। তবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠার কারণে এবং কিছু কিছু বাণিজ্যিক প্রতিষ্ঠান গড়ে ওঠার কারণে যে সুন্দর প্রাকৃতিক যে পরিবেশ সেটি যেমন নষ্ট হচ্ছে, একই সাথে যান চলাচল, শিক্ষার পরিবেশ এবং মানুষের শিশুদের মেধা বিকাশ এবং মনোনয়নের জন্য যে পরিবেশটি দরকার, আমার কাছে মনে হয় সেটি অনেকাংশেই ক্ষীণ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো আমরা যদি সবাই সোচ্চার থাকি তাহলে এটি কিন্তু অর্জন করা সম্ভব এবং সকলের সম্মিলিত প্রচেষ্টা যদি আমাদের থাকে তাহলে এটি কয়েকটি কয়েকটি মেজারমেন্ট আমরা নির্ধারণ করে সেটি যদি বাস্তবায়ন করতে পারি, একসাথে যেমন ট্রাফিকের যানজট মুক্ত হবে, অন্যভাবে যে বিশ্বব্যাপী যে তাপদাহ চলছে এই তাপের এই সবুজায়ন এবং নগরায়ন রয়েছে এবং এই ধানমন্ডিতে যে লেকটি রয়েছে এটি যদি এর পরিবেশটা যদি সুন্দর থাকে, গাছপালাগুলো যদি আরো সুন্দর থাকে, তাহলে এটি একটি বসবাসের জন্য উপযোগী। এবং বসবাসের জন্য আইন শৃঙ্খলা তো আমরা ইতিমধ্যে জেনেছি যে আমাদের ভারপ্রাপ্ত অফিসার।